ও মা,
হ্যাঁ সোনা মা।
আমি তোমার সঙ্গে কাজ করব?
না মা, তোমাকে কিছু কাজ করতে হবে না, তুমি ওখানে চুপটি করে বসো, আমি করে নিচ্ছি।
না মা, আমি কাজ করব, আমি পারবো কাজ করতে। ও মা, আমি কাজ করি না তোমার সঙ্গে।
মানু, আমি বললাম না তুমি পারবে না, তুমি অনেক ছোট।
মা, তুমি কি করছো?
এই তো মা, রুটি করব, আটা মাখছি।
ও, আমাকে একটু আটা দাও না মা, আমি পুতুল বানাবো, খেলবো।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, এই নাও। আচ্ছা তুমি ওখানে বসো।
আচ্ছা, আমি এখানে বসে বসে খেলছি। পুতুলের এটা হচ্ছে মুখ, চোখ। আম্মা দেখো,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে পুতুল।
এটা আমার হাতে কি হলো? আমার হাত থেকে তো ছাড়ছে না আটাটা। আম্মা দেখো, আমার হাতটা কি হয়ে গেল, আমার হাত থেকে আটা ছাড়ছে না।
হে ভগবান, কি অবস্থা করলি তুই হাতের? আচ্ছা কান্নাকাটি করিস না, চ তোকে আমি হাত ধুয়ে দিচ্ছি ভালো করে। চল টিউবওয়েলে চল, হাত ধুয়ে দিচ্ছি, কান্নাকাটি করিস না, চল।
ঠিক আছে চলো, হাত ধুয়ে দাও।
এই মানু, মানু, আমি আলুর তরকারিটা করছি, তুই আমাকে একটু আটাটা মেখে দে না মা, রুটি বানাতে হবে। মা আমি এইমাত্র নেল পলিশ পরলাম, আমি আটা মাখতে পারবো না মা, আমার নেল পলিশ তখন উঠে যাবে। এই মানু, রুটিগুলো একটু বেলে দে না, আমি রুটি বেলতে পারি না মা, তুমি একাই করো।
আমি আয়।
এই মেয়েটাকে বলাও যা না বলাও তাই, একটা কাজও করবে না। এই মানু, আজ তো মাংস রান্না করব, একটু রসুন পেঁয়াজগুলো ছাড়িয়ে দে না মা। মা আমি এখন পড়াশোনা করছি, আমি পারবো না। আসি গো, ভালো থেকো। হ্যাঁ মানু,
মা আমি যাব, আমি যাব,
এই তুই কোথায় যাচ্ছিস মানু? নতুন ব্যাগ ট্যাগ সব বের করে কোথায় যাচ্ছিস তুই?
আমি যাব, আমি যাব মাসির সাথে, আমি যাব।
আরে আরে মা পরে নিয়ে আসবে, মা পরে তোমাকে নিয়ে আসবে, ঠিক আছে? আজ আসি আমি, ঠিক আছে?
না মা, আমি মাসির সাথে যাব, আমি মাসির সাথে যাব, মাসি, আমি মাসির সাথে যাব।
আরে না না, যেতে হবে না, মাসি চলে যাচ্ছে, মাসিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আমরা পরে নিয়ে যাবো তোমাকে। পরে নিয়ে আসবে, পরে নিয়ে আসবে মা তোমাকে, মা নিয়ে আসবে তোমাকে। হুম।
মাসি যেও না।
কিরে তোরা যাস আমাদের বাড়ি, আবার আসবি কেমন? কিরে মানু, যাস আমাদের বাড়ি? যাবো।
আরে তোকে বলেই বা কি করবো, তুই তো আমাদের বাড়িতে যাসই না। চ না আজকে আমার সাথে যাবি, চল। যাবো পরে যাব, তোর তো এখন কলেজ ছুটি হয়ে গেছে গরমের জন্য না। চল আমরা বাড়ি থেকে কদিন থেকে আসবি। চল চল, এখনই তুই রেডি হয়ে নে, যা জামা পরে, আমি দাঁড়াচ্ছি। ওকে বলে লাভ নেই, ও যখন থেকে বড় হয়েছে কোথাও যায় না। আরে চ না চ, তুই তো যাস না আমাদের বাড়ি, যেতে চাস না কেন? বড় হয়েছিস বলে, ছোটবেলাতে তো আগে রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে যাওয়ার জন্য। সে কি কান্নাকাটি। চল না আমি দাঁড়াচ্ছি, চ যা জামা পরে।
আরে না না, এখন যাবো না।
চ আমি দাঁড়াচ্ছি, পরে যাবো, পরে যাবো বলছি তো, পরে গিয়ে ঘুরে আসবো তোমার বাড়ি থেকে। যা না, মাসিমণি এত করে বলছে যখন, যা মাসির বাড়ি থেকে কটা দিন ঘুরে আয় না। মা তুমি চুপ করো, আমি কোথাও ঘুরতে যাবো না, আমার একদম ভালো লাগছে না ঘুরতে যেতে। চ চ চ ঘুরে আসবি, চ চ আমার বাড়িতে কদিন থাকবি, চ খুব ভালো লাগবে। আরে মাসি আমার এখন যাওয়া হবে না, আমার সামনেই কলেজে পরীক্ষা বুঝলে, পরে যাব। ঠিক আছে, কি আর বলবো, পড়াশোনায় আগে, মন দিয়ে পড়াশোনা কর তাহলে। ঠিক আছে আসছি, আসছি রে।
খেলনা নেবে গো খেলনা, ভালো ভালো খেলনা আছে।
ওমা, খেলনা বিক্রি করতে এসেছে, আমি নেব।
কি? না না, ওসব খেলনা তোকে কিনতে হবে না। আরে ঘরে তো তোর এতগুলো খেলনা আছে, আবার খেলনা কি করবি? খেলনা কিনবি আর শুধু শুধু ভাঙবি তুই, খেলনা কিনতে হবে না।
না, আমি খেলনা নেব, আমি খেলনা নেব।
অত পয়সা নেই আমার কাছে খেলনা কেনার। মানু আবার কান্না শুরু করছিস যে?
আমাকে খেলনা কিনে দাও, আমি খেলনা নেব।
কাঁদিস না, চুপ কর চুপ কর। উফ, আচ্ছা ঠিক আছে কিনে দিচ্ছি খেলনা। উফ চল, কি নিবি বল? কি হলো টেপির মা, টেপি কাঁদছে কেন? আর বলো না পুটির মা, এই যে আমার মেয়েটা হয়েছে, খেলনা দেখলেই পাড়ায় যেমনি খেলনা বিক্রি করতে আসবে অমনি ও নেওয়া চাই। ঘরে গিয়ে দেখো না এত এত খেলনা আছে, সব খেলনা ভাঙবে প্রতিদিন। কি আর করবে কিনে, কি হবে বলো তো এসব কিনে? নে কোনটা পছন্দ তাড়াতাড়ি।
আমাকে ওই,
আচ্ছা দাদা গাড়িটা দিন তো ওকে। কত দিচ্ছি, এই নিন।
50 টাকা দেন দিদি।
উফ চল এবার বাড়ি চল। এই মানু, পাড়ায় না কি সব জিনিসপত্র বিক্রি করতে এসেছে, সবাই কিনছে, চল না আমরা একটু গিয়ে দেখি। ধুর ভালো লাগছে না, তাছাড়াও আমার কোনো কিছু দরকার নেই, তাছাড়াও আমার যখন দরকার হবে তখন আমি দোকান থেকে কিনে নেব। কি দরকার পাড়াতে বিক্রি করতে আসা ওই সমস্ত জিনিস কেনার? তুমি আমাকে টাকা দিয়ে দেবে, তোমার যেটা দরকার আমি তোমাকে কিনে এনে দেবো। এইসব জিনিস ভালো হয় না একদম। আচ্ছা চুপ কর, তোকে যেতে হবে না, আমি একাই যাচ্ছি।
ওমা, আমাকে একটু ফোনটা দাও না, গেম খেলবো।
না না, ফোন নিয়ে ওসব গেম টেম খেলা হবে না, ফোনটা নষ্ট হয়ে যাবে। তোর বাবা কত কষ্ট করে ফোনটা কিনেছে,
ওমা দাও না, আমি একটু গেম খেলবো, দাও না, আমি
ফোন নষ্ট হয়ে যাবে, গেম খেলতে নেই মানা।
একটু গানা খেলবো।
ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, দাঁড়া। উফ এই নে, বেশিক্ষণ কিন্তু গেম খেলবি না, মোবাইলটা নষ্ট হয়ে যাবে। তোর বাবা অনেক কষ্ট করে মোবাইলটা কিনেছে, ধর।
সাপ গেমটা খেলবো। সাপকে গুটিটা খাওয়াতেই হবে।
কি রে, কতক্ষণ ধরে গেম খেলছিস? হ্যাঁ, মোবাইলটা নষ্ট হয়ে যাবে না এবার? দে বলছি, দে। আর আমি দেখেছিস ফেসবুকে একটা ফটো ছেড়েছি? ও দেখেছিস, কিন্তু লাইক করিসনি বল। আমি তোর ফটোতে লাইক করবো না, কমেন্টও করবো না। এই মানু, তুই ফোনে কার সাথে কথা বলছিস? আর তুই ফেসবুক, ইনস্টাগ্রাম এইসবে ফটো ছাড়িস তুই? আমি ভাবলাম তুই হয়তো ফোনে গেম টেম খেলিস। মা, ফটো ছাড়বো না তো কি করব? সবাই তো ফটো ছাড়ে। তাছাড়াও আমি এখন গেম খেলবো নাকি? হয়ে গেল, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর দ্বারা পড়াশোনা কিচ্ছু হবে না। দে ফোন দে, আর কথা বলতে হবে না, দে। মা, তুমি ভুলে যাচ্ছ এটা আমার ফোন। মানু, তোর তো গরমের জন্য স্কুল এক মাস ছুটি হয়ে গেছে, চল আমরা কোথাও গিয়ে ঘুরে আসি কয়েকদিন।
আমরা ঘুরতে যাব? মা কোথায় ঘুরতে যাব? মা চলো পিসির বাড়ি ঘুরতে যাই।
না না, তোর পিসির বাড়ি ঘুরতে যাব না আমরা, বরং চ, তুই মাসির বাড়ি যাওয়ার জন্য বায়না করছিলি, তোর মাসির বাড়ি থেকে কটা দিন ঘুরে আসি।
মাসির বাড়ি খুব মজা হবে, মাসির বাড়ি ঘুরতে যাব, তারপর টুকাই দাদার সাথে খেলবো, খুব মজা হবে।
ঠিক আছে, তুই তাহলে ব্যাগটা গুছিয়ে নে, আমি যাই রান্নাটা সেরে নি, তারপরে আমরা বেরোবো।
ঠিক আছে, আমি গুছিয়ে নিচ্ছি ব্যাগ। ইয়ে কি মজা, মাসির বাড়ি ঘুরতে যাব।
এই মানু, তোর তো গরমের জন্য এক মাস ছুটি পড়ে গেছে কলেজ, চল না আমরা এই গরমে কোথাও ঘুরে আসি। কোথাও তো ঘুরতে যাওয়া হয় না। মা, আমরা ঘুরতে যাব? কোথায় ঘুরতে যাব মা? দীঘা, পুরী না দার্জিলিং? কোথায় যাবো মা? আমাকে আধ ঘন্টা টাইম দেবে, আমি তার মধ্যে সমস্ত প্যাকিং করে বাইরে ঘুরতে যাবো মানে? অত টাকা কই বাইরে ঘুরতে যাওয়ার? আমরা তো দাদুর বাড়ি ঘুরতে যাব, চল। কি দাদুর বাড়ি? আমি দাদুর বাড়ি ঘুরতে যাবো না মা, আমার ভালো লাগে না একদম, আমি বাড়িতেই থাকবো। থাক, তোকে যেতে হবে না, তুই বাড়িতে একাই থাক, আমি যাচ্ছি তো দাদুর বাড়ি থেকে ঘুরে আসি কদিন। যাও যাও ঘুরে এসো।